আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ টপিকে সুন্দর কিছু আলোচনা পেশ করার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে যুগে যুগে ইসলামপন্থীদেরকে নির্যাতনের মাধ্যমে ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু যত কৌশলী নাস্তিক্য ধর্ম অন্ধবিশ্বাসীরা করেছে বা ইসলাম বিদ্বেষী শক্তিরা করেছে, তারা কেউই কখনোই সফল হতে পারে নাই। কারণ ইসলাম হচ্ছে আল্লাহ প্রদত্ত একটি বিধান। সুতরাং মৃত্যুর হুমকি দিয়ে কিংবা কাউকে হত্যা করার মাধ্যমে কিংবা কাউকে জেলেবন্দি করার মাধ্যমে ইসলামের এই দাওয়ার কাজকে পৃথিবীতে কেউ কোনোদিন দমিয়ে রাখতে পারে নাই। তাই আসলে আমি নাস্তিক ধর্মে অন্ধবিশ্বাসীদেরকে বলবো যে তারা যেন লেনিন কিংবা মাও সেতুংয়ের মতো উগ্র নাস্তিক্যবাদ প্রচার না করে বরঞ্চ তারা আমাদের সাথে আলোচনার টেবিলে বসে। আমরা তাদেরকে চ্যালেঞ্জ করছি আমাদের প্রশ্নের মীমাংসা চ্যানেলে, তারা আমাদের সাথে Debate এ এসে যেন আলোচনা করে। কিন্তু দুঃখজনক একটি বিষয়, নাস্তিকরা 2-3 ঘন্টা লাইভ করতে পারে, কিন্তু আমাদের লাইভে এসে কথা বলার হিম্মত তাদের নেই। এতেই প্রমাণিত হয় তারা কতটা দুর্বল তাদের মতবাদ নিয়ে এবং তারা কতটা চিন্তিত তাদের মতবাদ নিয়ে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু এটি স্পষ্টভাবে বুঝে গেছেন। তা আমরা বলবো যে আসুন আপনার সঠিক জিনিসটি বোঝার চেষ্টা করুন এবং এই নাস্তিক ধর্ম অন্ধবিশ্বাস থেকে আপনারা বের হয়ে আসুন। সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।